কাহিনী সংক্ষেপ। বিজ্ঞানী রাজশেখর বসুর রচিত গামানুষ জাতির কথা গল্পটি পড়ে জানতে পারি, বড় বড় দেশের রাষ্ট্রনেতারা একে অন্যের প্রতি প্রতিশোধ নেওয়ার জন্য অ্যানাইহিলিয়ম বোমা নিক্ষেপ করে, যার তেজে পৃথিবী থেকে মানব জাতি বিলুপ্ত হয়ে যায়। কিন্তু London, Paris, New York, Peking, Kolkata প্রভৃতি বড় বড় শহরের রাস্তার নিচের গভীর ড্রেনের মধ্যে থাকা লক্ষ লক্ষ ইঁদুরের মধ্যে কিছু যুবক যুবতী ইঁদুর বোমার তেজ থেকে বেঁচে যায়। তবে বোমার তেজ থেকে বেঁচে গেলেও বোমা থেকে নির্গত গামা রশ্মির প্রভাবে ওই বেঁচে যাওয়া ইঁদুরদের জাতিগত লক্ষণের আশ্চর্য পরিবর্তন হয়। কয়েক প্রজন্মের মধ্যেই ইঁদুরগুলি শারীরিক ও মানসিক দিক থেকে মানুষের মতো হয়ে ওঠে। গামা রশ্মির এই বরপুত্রগণকে লেখক গামানুষ নাম দিয়েছেন। গামানুষ জাতির কথা গল্পটি এই বেঁচে যাওয়া পরিবর্তিত ইঁদুরদেরকে নিয়েই। গল্পটির সময়কাল পৃথিবী থেকে মানব জাতি ধ্বংস হওয়ার ৩০ বছর পরের গামানুষদেরকে নিয়ে। এই গামানুষদের মধ্যেও জাতিভেদ, বর্ণভেদ, যুদ্ধ বিগ্রহ, রাজনৈতিক প্রতিহিংসা সহ বিভিন্ন বিদ্বেষমূলক আচরণের বিস্তার ঘটেছে। এগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য তারা একটি বিশ্ব সভার আয়োজন করেছে। এই সভায় উপস্থিত কয়েকটি চরিত্রের কথা আমরা জানতে পারি। চরিত্রগুলি হল মনসী চংলিং, কাউন্ট নটেনফ, লর্ড গ্র্যাবার্থ, কিপফ, অবল দাসজি, নিশ্চিন্ত মহারাজ, ধর্মদাসজি, সত্যকামজি, ভৃঙ্গরাজ নন্দী এবং বোম বজ্র। এদের কথোপকথন সম্পর্কে জ্ঞাত থাকা জরুরি, কারণ তাদের কথাবার্তার মধ্য দিয়ে এই গল্পটির মূল উদ্দেশ্য ফুটে উঠেছে। মনসী চংলিং। প্রথমেই সভাপতি মনসী চংলিং সকলকে বুঝিয়ে দিলেন যে এই সভায় যে কোনো উপায়ে বিশ্ব শান্তির ব্যবস্থা করতেই হবে, নতুবা গামানুষ জাতির নিস্তার নেই। কাউন্ট নটেনফ। সভাপতির অভিভাষণের পর একটি অনতি সমৃদ্ধ রাষ্ট্রের প্রতিনিধি কাউন্ট নটেনফ বলেন, জগতের সম্পদ মোটেই ন্যায়সম্মত পদ্ধতিতে ভাগ করা হয়নি, সেই কারণেই বিশ্ব শান্তি হচ্ছে না। লর্ড গ্র্যাবার্থ। বৃহত্তম সাম্রাজ্যের প্রতিনিধি লর্ড গ্র্যাবার্থ বলেন, জগতের শান্তি রক্ষার জন্যই আমাদের জিম্মায় বিশাল সাম্রাজ্য থাকা প্রয়োজন। সাম্রাজ্য চালানোর অভিজ্ঞতা আমাদের যত আছে তেমন আর কারও নেই। আমরা শক্তিমান হলে তোমরা সকলেই নিরাপদে থাকবে। আমাদের হেফাজতে যেসব অসভ্য অর্ধসভ্য দেশ আছে তার উপর লোভ করো না, আমরা তো সেসব দেশবাসীর অছি মাত্র, তারা লায়ক হলেই ছেড়ে দিয়ে ভারমুক্ত হব।
কিপফ। জেনারেল কিপফ তাঁর মোটা গোঁফে পাক দিয়ে বলেন, বন্ধুবর লর্ড গ্র্যাবার্থ প্রচণ্ড মিছে কথা বলেছেন, তা আপনারা সকলেই বোঝেন। অবলদাস। পরাধীন দেশের জননেতা অবলদাসজি বলেন, লর্ড গ্র্যাবার্থ যে অছিগিরির দোহাই দিলেন তা নিছক ভণ্ডামি। আমরা লায়েক কি নালায়েক তার বিচারের ভার যদি ওঁরা নিজের হাতে রাখেন, তবে কোনো কালেই আমাদের দাসত্ব ঘুচবে না। এই সভার একমাত্র কর্তব্য সমস্ত সাম্রাজ্যের লোপ সাধন এবং সর্বজাতির স্বাধীনতা স্বীকার। অধীন দেশই দেশ হিংসার কারণ। নিশ্চিন্ত মহারাজ। মহাতপস্বী নিশ্চিন্ত মহারাজ অবল দাসের পিঠে সস্নেহে হাত বুলিয়ে বলেন, কোনো চিন্তা নেই বৎস, আমি আছি। আমার তপস্যার প্রভাবে তোমরা সকলেই যথাকালে শ্রেয় লাভ করবে। গৌরী শঙ্কর শিখর বাসী মহর্ষিদের সঙ্গে আমার হরদম চিন্তা বিনিময় হয়, তাঁরা সকলেই আমার সঙ্গে একমত। ধর্মদাস। কর্মযোগী ধর্মদাসজি বলেন, এসব বাজে কথায় কিছুই হবে না। আগে সকলের চরিত্র শোধন করতে হবে, তবে রাষ্ট্রীয় সদ্বুদ্ধি আসবে। সত্যকাম। পণ্ডিত সত্যকামজি বলেন, আমি অনেক চিন্তা করে দেখেছি, যুক্তিতর্কে বা অলৌকিক উপায়ে কিছুই হবে না। আমাদের দরকার সত্য ভাষণ। ভৃঙ্গ রাজ নন্দী। বিশ্ববিখ্যাত বিচক্ষণ বৃদ্ধ ডাক্তার ভৃঙ্গ রাজ নন্দী বলেন, বোকা, বোকা, সব বোকা। আমরা এখানে নেশা করে আড্ডা দিতে আসিনি, জটিল বিশ্ব রাজনীতিক সমস্যার সমাধান করতে এসেছি। আমার সদ্য আবিষ্কৃত ভেরাসিটিন ইঞ্জেকশন দিতে হবে সবাইকে। গাঁজা থেকে উৎপন্ন অতি নিরীহ বস্তু, কিন্তু অব্যর্থ। যতই ঝানু কূটবুদ্ধি হন না কেন, ঘাট ধরে আপনাকে সত্য বলাবে, অথচ বুদ্ধির কিছুমাত্র হানি করবে না। অবশেষে ভেরাসিটিন ইঞ্জেকশন দেওয়ার দায়িত্ব নেয় ডাক্তার ভৃঙ্গরাজ নন্দী। প্রথমে ইঞ্জেকশন দেয়া হল ধর্মদাসজিকে। দেখা গেল তিনি মনে মনে যা বিশ্বাস করেন, মুখেও তাই বলেন। এরপরে যথাক্রমে জেনারেল কিপফ, গ্র্যাবার্থ ও নটেনফ এর ওপর ইঞ্জেকশন প্রয়োগ করা হয়। এর ফলে যখন তারা সত্য কথা বলতে শুরু করে, দেখা যায় তারা তিনজন ধর্মদাসজির সম্পূর্ণ উল্টো চরিত্র। তবে এই তিনজনের মধ্যে স্বার্থের মিল লক্ষ্য করা গেছে। গ্র্যাবার্থ বলেন, আমাদের উদ্দেশ্য অতি সোজা, জোর যার মুলুক তার, এই হচ্ছে একমাত্র রাজনীতি। আজ যা ছাড়ব, সুবিধা পেলেই কাল আবার দখল করব।
নটেনফ বলেন, আমাদের নীতিও ঠিক ওই রকম। কর্মপদ্ধতির অল্প অল্প ভেদ আছে, কিন্তু মতলব একই। কিপফ বলেন, আমরাও তাই বলি, তবে আপনাদের আর আমাদের পদ্ধতিতে বিলক্ষণ প্রভেদ আছে। ভাগ্যক্রমে আমাদের দেশটি প্রকাণ্ড, এখনও অন্য দেশকে শোষণ করবার বিশেষ দরকার হয়নি, তবে ভবিষ্যৎ ভেবে আমরা এখন থেকেই হাত পাকাচ্ছি। গল্পের ক্লাইম্যাক্সে বোম বজ্র চরিত্রের আগমন ঘটে। তার আবিষ্কৃত বিশ্ব ব্যাপক শান্তি স্থাপক বোমার প্রভাবে সকলেই নশ্বর দেহ থেকে মুক্তি পেয়ে নিরালম্ব বায়ুভূত হয়ে যায়। অর্থাৎ পূর্বেকার মানুষদের মতো এই গামানুষও পৃথিবী থেকে হারিয়ে যায়। লেখক গল্পটি শেষ করেছেন এই বলে, মৃত বৎসা বসুন্ধরা একটু জিরিয়ে নেবেন, তারপর আবার সশক্তা হবেন। দুরাত্মা আর অকর্মণ্য সন্তানের বিলোপে তাঁর দুঃখ নাই। কাল নিরবধি, পৃথিবীও বিপুলা। তিনি অলস গমনা, 10-20 লক্ষ বৎসরে তাঁর ধৈর্য চ্যুতি হবে না, সুপ্রজাবতী হবার আশায় তিনি বারবার গর্ভধারণ করবেন। বিশেষ কথা, কল্পবিজ্ঞানের মোড়কে সমাজ মনস্ক লেখকের অসামান্য কালোত্তীর্ণ সৃষ্টি এই গল্পটি। 1345 বঙ্গাব্দে, অর্থাৎ 1938 খ্রিস্টাব্দে লেখা এই গল্পটির মধ্যে যে আগামী জীবনের সম্ভাবনার কথা লিখেছেন, তা এখন ঘটমান জগতের সঙ্গে অনেকটাই মেলে। গল্পকার যে সময়ে এটি লিখেছেন, তখনও জাপানের বুকে প্রথম আণবিক বোমাটি বিস্ফোরিত হয়নি, তখন এই সাবধানতার বিশেষ প্রয়োজন ছিল। এবং আজও পরশুরাম সমান প্রাসঙ্গিক। ব্যঙ্গরূপক হিসেবেও গল্পটি একটি সার্থক সৃষ্টি। হাস্যরস পরিবেশনে, পরিস্থিতি নির্মাণ কৌশলেও পরশুরাম অদ্বিতীয়। সমাজ সংশোধনের এবং লোভ নিবৃত্ত করার জন্য অবল দাসজির মতো সৎ পথে চলাই লেখক প্রদর্শিত পথ। গল্পটির মধ্য দিয়ে আসন্ন ধ্বংসের ভয়ঙ্কর যে পরিণামকে তিনি ফুটিয়ে তুলেছেন, পরবর্তীকালে তা সত্যরূপে দেখা দিয়েছে। ভূয়দর্শী লেখক পরশুরামের সম্পূর্ণ পরিচয় জানতে গেলে এ গল্পটি অবশ্যই পাঠ করতে হবে। তিনি যখন গল্পটি লেখেন তখনও আণবিক বোমায় ক্ষতির ভয়ঙ্কর উদাহরণ হিরোশিমা, নাগাসাকির অভিজ্ঞতা পৃথিবীর মানুষ জানতে পারেনি।